নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আমরা পালন করেছিলাম পিঠেপুলি উৎসব। কেমন ছিল আমাদের সেই উৎসব, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, মানে জানুয়ারি মাসের ওই পৌষ পার্বণের সময়ের। কিন্তু আমার পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল, তাই আপনারা সবাই ভাববেন যে মার্চ মাসে পিঠে পুলি উৎসব হচ্ছে, তা কিন্তু নয়। এই দেখুন, এখানে আজকে আমি গোকুল পিঠে বানাচ্ছি। তা প্রথমে নারকোল আর চিনি নিয়ে নিয়েছি, আমার কাছে গুড় ছিল না, আর এতে একটু কনডেন্স মিল্ক দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে নেই বলে আমি একটু মিল্ক পাউডার দিলাম, আর দিলাম একটু এলাচ গুঁড়ো। এবার এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে, মানে যেরমভাবে আমরা নারকোলে পাক দিই সেইভাবে করে এই মণ্ডটা হলো তৈরি। এবার এটাকে আমি ঠান্ডা করে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা বড়ার মতো বানিয়ে নেব। আজকে শনিবার, আজ আমাদের পিঠে উৎসব। এই গোকুল পিঠেটা আমি প্রথমবার বানাচ্ছি, একটু ভয় ভয়ও লাগছে। তাই এখানে আমি নিয়েছি ময়দা, এই চালের গুঁড়ো, আর নিয়েছি এই দেখুন সুজি। তা কোনো দিন আগে আমি বানাইনি, আশা করি ভালো হবে। আর নিয়েছি ঘি। আর এইবার এই মাপটা সেরকম আমি নিয়েছি বলতে ধরুন ওই এক কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো আর ওয়ান ফোর্থ কাপ সুজি, আর দিয়েছি এক টেবিল স্পুন মতো ঘি, আর একটু নুন দিয়েছি। আর আমি এটাকে দুধ দিয়ে গুলেছি, জল দিয়েও গোলা যায়, তবে দুধ দিয়ে গুললে খেতে বেশি ভালো হয়। আর এই যে কালকে সেই যে আমি নারকোলের পুরটা বানাচ্ছিলাম, ওইটা দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা বড়ার মতো বানিয়ে রেখে দিয়েছি। আমার নারকোলের পুরটাও রেডি, ওইদিকে আমার ব্যাটারটাও রেডি। তাই ভাবলাম এই চিনির সিরাপটা তৈরি করে নিই। তার জন্য আমি নিয়েছি এক কাপ চিনি আর পাউডার সুগার, আর নিয়েছি হচ্ছে হাফ কাপ জল। তা এইটা খুব বেশি ঘন হবে না সিরাপটা। আর এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম একটু এলাচ থেতো করে। তা একটু মোটামুটি ঘন হলেই আমি এটাকে নামিয়ে দেব। ওই যে ব্যাটারটা গুললাম, ব্যাটারটা মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার দেখুন একটা প্যান নিয়ে নিয়েছি, আর এবার এতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এটা ডুবো তেলে ভাজা হবে। আর এই দেখুন ব্যাটারটাও আধ ঘন্টা রাখা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো একটু বেকিং সোডা, আর বেকিং সোডাটাকে তারপরে ভালো করে মিশিয়ে নেব। এরপরে ওই যে নারকোলের যে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে রেখেছি বড়ার মতন, সেইগুলোকে এই ব্যাটারে ডিপ করে তারপরে সেটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে।
এই দেখুন, এই ব্যাটারটাকে না এরকম একটু ঘন ঘন করে গুলতে হবে। পাতলা হয়ে গেলে না এই যে যে বড়াগুলোকে আমি ডিপ করছি এগুলোতে ভালো করে কভার হবে না, তেলে ছাড়লেই না ওই ব্যাটারটা ছেড়ে যেতে পারে। যাতে সেইটা না হয় সেই জন্য ব্যাটারটাকে এরমভাবে একটু ঘন করে গুলতে হবে। এই দেখুন, আমি এক এক করে এবার গরম তেলে ছাড়তে শুরু করে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে। আর এখনও তো এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই নিরুপম একটু কফি বানাচ্ছে। সকালে এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু আবার ইচ্ছে করলো একটু কফি খাই। এবার এই লাস্ট রাউন্ডের ভাজা চলছে। এই দেখুন, এখানে কিছু ভাজাও হয়ে গেছে, আর বাকি কিছু আমি অলরেডি রসেও দিয়ে দিয়েছি। এই রসটা যখন শুকিয়ে যাবে না, ওপরে সেই সাদা সাদা চিনির মতন লেগে থাকবে, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব ভালো হয়। এই দেখুন, আমার গোকুল পিঠে একেবারে তৈরি। একটা আমরা দুজনে টেস্ট করলাম, খেতে খুব একটা খারাপ হয়নি। এই পিঠে উৎসবে ভীষণ একটা টেনশন থাকে জানেন, এগুলো তো সচরাচর বানানো হয় না, কীরকম হবে সেইটা নিয়ে একটা ভয় থাকে মনে।
আজকে যে রান্নাটা আমি করব সেটা খুব একটা সাবেকি রান্না। আজকাল আর এইসব রান্নার খুব একটা চল দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে চালকপি, একদমই নিরামিষ একটা রান্না, কিন্তু খেতে অত্যন্ত ভালো হয়। অনেকে এটা পটল দিয়েও করেন, ওটাই বেশি বিখ্যাত চাল পটল, কিন্তু আমি এটা কপি দিয়েও করি এবং খেতে বেশ ভালো হয়। তাই এটার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে এই ফুলকপিগুলোকে আমি এভাবে কেটে প্রথমে ভেজে নিয়েছি। আর এখানে আমি কিছু নিয়ে নিয়েছি হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ, এটাকে আমি একটু ভেজে নেব, কিন্তু এটাকে আমি ঘিতে ভাজবো। আর হচ্ছে এখানে আমি একটুখানি ওই গোবিন্দভোগ চাল, মানে এখানে যেটা পাওয়া যায় ওই কালিজিরা রাইস, আমি ওইটাই নিয়েছি। এইটাকেও আমি একটু ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম, এটাকেও আমি একটু ঘিতে ভেজে নেব। আর হচ্ছে এটাতে যা লাগবে সেটা হচ্ছে এখানে আমি একটুখানি গরম মশলা আর কি করে রেখেছি, মানে ওই এলাচ আর দারচিনি। আর হচ্ছে আর এইখানে যেটা আমি করে রেখেছি সেটা হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে, আর এটা হচ্ছে আপনার ওপরে দিয়েছি একটু হলুদ আর জিরের গুঁড়ো, আর ওপরে পরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো জাস্ট রঙের জন্য। আর নামানোর আগে দিতে হবে হচ্ছে ঘি আর গরম মশলা। তা চলুন আজকে রান্নাটা শুরু করি। তো এখানে দেখুন আমি কড়াইতে অলরেডি তেল দিয়ে দিয়েছি, আমি পুরোটা ঘিতে করব না। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব খানিকটা ঘি। এবার আমি প্রথমে এই কাজু আর কিশমিশটাকে ভেজে নেব অল্প করে।
এই কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। এবার আমি এই চালটাকেও ভেজে নেব অল্প করে। এই যে চালও ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জাস্ট অল্প একটু তেল দিলাম, কারণ শেষে আমি একটুখানি আবার ঘি দেব। এবার এতে আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, আর হচ্ছে এই যে গরম মশলাটা করে রেখেছিলাম, এই গরম মশলাটা দিয়ে দিলাম। একটু গন্ধ বেরিয়েছে। এবার এতে আমি যে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব মশলার, এইটা আমি এতে এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প করে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতেই দিয়ে দিলাম নুন, আর এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিষ্টি হয় এমনিতে যে কোনো নিরামিষ রান্নাই একটু মিষ্টি হয়, কিন্তু এই ঘি দেওয়া এই রান্নাগুলো একটু বেশি মিষ্টি হয়, তাই আমি একটু বেশি করেই চিনি দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালো করে কষাবো। আর এই সময় আমি গ্যাসটাকে একটু মিডিয়াম মানে রেখেছি, নাহলে পুড়ে যেতে পারে। এই দেখুন মশলাটা পুরোটাই কষে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো কপি। এবার ভালো করে কপিটার সাথে মিশিয়ে দেবো। আর কপিটা আমি আগে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এবার এতে আমি এই চাল ভাজাটা আর এই কিশমিশ সেটাও দিয়ে দিলাম।
এবার আমি এতে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম জল। দেখুন, এবার একবার চেক করে নিই এটার কি অবস্থা। এই দেখুন, মোটামুটি হয়ে এসছে চালকপি। চালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং কপিটাও, কপি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ভাজার সময় আধা সেদ্ধ হয়ে গেছিলো। তা আর একটু হলেই আমি এটাকে নামিয়ে দেবো।
এই দেখুন চালকপি তৈরি হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখানো হয়নি। গন্ধটা অসম্ভব ভালো বেরোচ্ছে, খেতেও আশা করি খারাপ হয়নি। সন্ধেবেলা এসে গেছি আমাদের পিঠে পার্টিতে। পার্টি না বলে উৎসব বলাই ভালো, কি বলেন আপনারা? পিঠের এত রকমারি বাহার দেখে মন একেবারে ভরে গেল, কখন খাবো তাই ভাবছি। ছিল আমার তৈরি গোকুল পিঠে, এটা মুগের পিঠে, আর এখানে রয়েছে দুরকম পাটিসাপটা, মানে ভেতরে দুরকম পুর দিয়ে তৈরি। আর রয়েছে এখানে একরকম মালপোয়া, তার পাশে রয়েছে সরু চাকলি, আর ওই পাশে রয়েছে মালপোয়া আর একরকম। আর এখানে রয়েছে মিষ্টি খেয়ে যদি মুখ মেরে যায় তার জন্য পাকোড়া, আর রয়েছে এখানে আলুর দম, আর তার পাশে লুচি। এটা ছিল সন্ধ্যের খাওয়া দাওয়া। আর এই দেখুন আমরাও একটু সাজুগুজু করে নিয়েছি। এরপরে ডিনারও ছিল, কিন্তু ছিল খিচুড়ি, লাবড়া, বাঁধাকপি, চাটনি, সেগুলোর আর ছবি তোলা হয়নি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।